কথায় বলে শুনছি বিড়ালের কপালে নাকি কখনো ছিকে ছিঁড়ে পড়ে না। যাই হোক, এটা কিন্তু আমি আমার আঞ্চলিক ভাষায় বললাম। ভাবছি তো এবছর এই মাছগুলো বিক্রি করে আমরা বড়লোক হয়ে যাব, কিন্তু এই যে স্বপ্ন, স্বপ্নটা হয়তো স্বপ্নই রয়ে যাবে। আর বিড়ালের কপালে কখনো ছিকে ছিঁড়ে পড়ে না, এই কথাটা এই কারণে বললাম যে আমি যাই ভাবি না কেন ভালো কিছু, কিন্তু আমার ভালো কিছুই আর হয় না, আমার সবসময় খারাপটাই হয়ে যায়। কেন জানি এরকম কার কার হয়। এই যে ইরার বাবা ঘের থেকে এতগুলো চিংড়ি মাছ নিয়ে আসছে, এই মাছগুলো কিন্তু সব বিক্রি করে দেব। আর এইখানে কিছু ছাটি আছে, এটাকে গলদাও বলি আমরা। আর এর যে কিছু ছোট ছোট ঠ্যাং বলে, তো এটা যে যায় কি বলেন কি নামে চেনেন জানি না, আমি তো যেটা আমার আঞ্চলিক ভাষায় বলি সেটাই বলছি। ওগুলো কিন্তু ভেঙে নিচ্ছি, আর এই ভেনামি আর গলদাগুলো কিন্তু সব আলাদা করে নিচ্ছি। এতে অল্প কিছু বাগদাও আছে, আর এই যে কিছু কিছু ভেনামি হয়েছে বাগদার মতো বড় বড় সাইজে। সাথে একটা 2-2.5 কেজি ওজনের মৃগেল মাছও নিয়ে আসছে। উনি বলছিল ভেনামি মারার সময় জালে উঠছে, ওটা আর ছাড়া হয়নি, বাড়ি নিয়ে আসছে খাওয়ার জন্য। আর এই যে ঠ্যাং হয়েছিল কতগুলো, সেগুলো কিন্তু একটু দেখিয়ে দিলাম। আর তারপরে চলে আসলাম রান্না করতে, কারণ রান্না আর খাওয়া ছাড়া তো বাঙালির চলবেই না। রান্না যেহেতু করতে হবে সেজন্য প্রথমে চুলাটা জ্বালিয়ে নিচ্ছে একটু। আর এই যে হুইলের গুঁড়োর যে প্যাকেট থাকে বা আনুষঙ্গিক বাজার থেকে ইরার বাবা যেগুলো নিয়ে আসে খাবার, ইরা যে খাবারগুলো খায় তার যে পলিগুলো বাদ পড়ে, এগুলোই কিন্তু বেশিরভাগ সবগুলোই আমি মানে চুলা ধরানোর কাজে ব্যবহার করি বা পুড়িয়ে দেই বলতে পারেন। আর আজকে মাছগুলো আমার শাশুড়ি কাটছে, সেগুলো একটু দেখিয়ে দিলাম আপনাদের। আর এইখানে মায়ের দেওয়া জিনিস মানে কলমি শাক নিয়ে আসছিল আমার মা, তো সেটা কিন্তু কাটছি সকালে। মা যেটা দেখ যেমনই হোক যাই দেখ না কেন সেটা কিন্তু সবসময় দামি আর মূল্যবানই হয়, কারণ পৃথিবীতে কিন্তু ওই শব্দটার মতো মধুর শব্দ আর হয়তো হয় না। তো এদিকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন কিন্তু কলমি শাকটা ভাজা করে নেব আমি। এই কলমি শাকটা কিন্তু কোনো চাষের না, এইটা মানে পুকুরেরই। আর পুকুরের কিন্তু একটু বেশি ভালো লাগে জানেন, কারণ প্রাকৃতিক যে জিনিস এইটার কিন্তু স্বাদই অতুলনীয় হয় সব সময়। আর ইরার বাবা সকালবেলা যে চিংড়ি মাছগুলো আনছিল, সেই মানে তার ভিতর থেকে যে মাছগুলো বেশি নরম হয়ে গেছিলো সেগুলো কিন্তু বেছে নিয়েছিলাম বাড়ি খাওয়ার জন্য। সেই মাছটা দিয়েই কিন্তু মানে কলমি শাকটা ভাজি হচ্ছে, কারণ যে মাছগুলো নরম হয়ে যায় এগুলোর কিন্তু এমনিতেই কোনো দাম দেয় না। একটা চাষি হলে জীবনে কত জ্বালা বোঝেন, যে মাছগুলো যদি একটু ফ্রিজে রাখা হয় তো বলবে 2-3 দিনের মাছ, সেইভাবে দাম দেবে না। কিন্তু ওরা কি আর ওগুলো বরফ দেয় না? ওইভাবে কি মানুষের কাছে টাটকাই যায়, মানে জ্যান্ত কি নিয়ে যেতে পারে? আমাদের পরিশ্রমগুলো ঠিক তখনই বিফলে যায় যখন কিন্তু ন্যায্য কোনো জিনিসের মূল্য আমরা পাই না। এর মতো কষ্ট কিন্তু একটা কৃষকের জীবন আর হতে পারে না। যাই হোক, রান্না শেষে কিন্তু এখন বাসনগুলো মাজতে চলে আসলাম। আর এইদিকে আমি ছাই দিয়ে মেজে নিয়ে কিন্তু প্রতিদিনের মতো যেভাবে পরিষ্কার করি আর কি, সেভাবে হুইলের গুঁড়ো দিয়ে আরেকবারও পরিষ্কার করে নেব। কি কপাল বলেন তো, এবছর আলু রাখছিলাম আর আলুরই মোটে দাম নেই। একটা চাষির কিন্তু তার জীবনের সবটুকু সম্বল দিয়েই চাষ করতে হয়, সোনার ফসল ফলাতে হয়। জীবনে কিন্তু অনেক বড় রিস্ক নিয়ে এগুলো করতে হয়, কারণ আমরা যখন লস খাই তখন কিন্তু আর দাঁড়াবার জায়গা থাকে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।